আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা যুক্ত হলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ২৩শে ফেব্রুয়ারি ২০২৫ ঢাকা আশুলিয়া elevated expressway Uttara অংশের আপডেট আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি গত পর্বে আপনাদের ঠিক আশুলিয়া বেড়িবাঁধ থেকে সাভারের ইপিজেড অংশ পর্যন্ত দেখিয়েছিলাম। আজকে বিমানবন্দর থেকে ঠিক গত পর্বে যেখান থেকে শুরু করেছিলাম আজকে সেখানে গিয়ে শেষ করব। তাহলে আশা করি দুটি পর্ব মিলিয়ে ভালো একটি ধারণা পেয়ে যাবেন পুরো প্রকল্প ঘিরে। রয়েছে এখন বিমানবন্দর এলাকায়, দেখতে পাচ্ছেন এখানে এসে যুক্ত হবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এটি হলো কাওলা রেলগেট এলাকায়। দেখতে পাচ্ছি যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেখানে যুক্ত হবে ঠিক এই শেষ অংশেও কিন্তু বেশ কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে, যা গত পর্বে আমরা দেখেছিলাম না। তো আশা করা যায় কাজের অগ্রগতি এই অংশেও বেশ ভালো। এদিকে দেখতে পাচ্ছি I girder রাখার কারণে এই অংশে পাইলিংয়ের কাজটি এখনো শুরু করতে পারেনি। আই গার্ডারটি সরিয়ে ফেলা হলে এই অংশে পাইলিংটি শুরু হবে। ঠিক চলে এসেছি বিমানবন্দর রেলগেট এলাকায়। দেখতে পাচ্ছি এখানে আন্ডারপাসের একটি গেটওয়ে হবে, ঠিক তার পিছন দিয়েই চলে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আরেকটি কথা বলে রাখি, বিমানবন্দর রেলওয়ে স্টেশনের যে দ্বিতীয় প্ল্যাটফর্ম রয়েছে, এই দ্বিতীয় প্ল্যাটফর্মের পিছনে আরেকটি প্ল্যাটফর্ম তৈরি করা হবে। যেহেতু জয়দেবপুর থেকে টঙ্গী, টঙ্গী থেকে কমলাপুর অংশ পর্যন্ত তৃতীয় এবং চতুর্থ লাইনের কাজ চলছে, যেহেতু রেল ট্র্যাক বাড়ানো হবে, যার ফলে এখানে একটি প্ল্যাটফর্মও কিন্তু বাড়ছে। দর্শক, ঠিক এই বিমানবন্দর রেলওয়ে স্টেশনের পেছন দিয়ে এসে এই যে কসাইবাড়ি যে রেলগেটটি রয়েছে, এই রেলগেটে এসে ঠিক লাইনের ওপরে উঠে যাবে। যেহেতু দুই পাশে বহুতল ভবন রয়েছে, পর্যাপ্ত জায়গা না থাকার কারণে এই অংশটুকু শুধু রেল লাইনের উপরে এসে ঠিক বাম পাশে কিন্তু আবারও নেমে যাবে। আপনারা জেনে থাকবেন এই বাম পাশে ৪ লেন এক্সপ্রেসওয়ে নেওয়ার মতো পর্যাপ্ত জায়গা থাকার কারণেই কিন্তু একটি পাশ দিয়ে চলে যাবে ঠিক জয়নাল মার্কেট পর্যন্ত। তো আজকে আমরা একেবারে আশুলিয়া যে বেড়িবাঁধ রয়েছে এই অংশ পর্যন্ত আপনাদের দেখাবো। ২৪ কিলোমিটার এই এক্সপ্রেসওয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ এবং সর্বপ্রথম এক্সপ্রেসওয়ে, যেটি দৈর্ঘ্য হবে টোটাল ৪৪ কিলোমিটার। কেননা সাভার থেকে এই বিমানবন্দর পর্যন্ত হবে ২৪ কিলোমিটার, আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিমানবন্দর থেকে যাত্রাবাড়ি অংশ পর্যন্ত হবে ২০ কিলোমিটার। টোটাল হবে 44 কিলোমিটার। দর্শক, চলে এসেছি আমরা ঠিক আজমপুর রেলগেট এলাকায়। দেখতে পাচ্ছি রেলগেট পার হলে এখানে সারি সারি দাঁড়িয়ে আছে পিলারগুলি। তবে এই অংশে এখনও পিলারের যে ক্যাপ ঢালাই সেই কাজটি ধরতে পারেনি, তবে শীঘ্রই এই কাজটিও কিন্তু ধরা হবে। এই 24 কিলোমিটার এক্সপ্রেসওয়েতে একযোগে কাজ চলছে, কোথাও কিন্তু বাকি নেই। লক্ষ্যমাত্রা 2026 সাল। এটি কাজ শুরু হয়েছিল 2022 সালের 12ই নভেম্বর, অর্থাৎ 12ই নভেম্বর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল এই প্রকল্পের। তারপর থেকেই কিন্তু নির্মাণযোগ্য এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। আশা করা যায় কাজের যে গতি, আশা করা যায় 2026 সালের মধ্যেই সম্পন্ন করা হবে, যদি আল্লাহ চায় বা প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে। দর্শক, আমরা একেবারে জয়নাল মার্কেটে চলে এসেছি। এখানে জায়গা ভেদে কিছুটা কাজের পরিবর্তন এসেছে। বেশ কিছু কিছু জায়গায় 3 থেকে 4টি বা 2 থেকে 3টি এরকম পিলারের যে আংশিক কাজ হয়েছে, আবার পুরোপুরি কাজটা কিন্তু ধরতে পারেনি। তবে আশা করা যায় খুব শীঘ্রই শুরু হবে। দর্শক, এটি হলো হাউস বিল্ডিং এলাকার যে কোয়ার্টার রয়েছে সরকারি পুলিশ কর্মকর্তাদের, ঠিক কোয়ার্টারের উপর দিয়ে অর্থাৎ বুক চিরেই কিন্তু যাচ্ছে এই এক্সপ্রেসওয়েটি। ঠিক এই যে পাশে একটি বহুতল ভবন রয়েছে, এই ভবনের একদম কর্নার ঘেঁষে অর্থাৎ কর্নার হয়ে এই যে আবদুল্লাপুর ফায়দাবাদ সড়কটি রয়েছে, এই সড়কের উপর ক্রস করে ঠিক এই যে এই পাশ দিয়ে এসে আবদুল্লাপুর যে বিআরটি ফ্লাইওভারটি রয়েছে, এই ফ্লাইওভারের উপরে কিন্তু বিআরটি স্টেশন নির্মাণ করা হচ্ছে। ঠিক এই বিআরটি স্টেশনের পাশ ঘেঁষেই এটি কিন্তু ক্রস করবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আর এই আবদুল্লাপুর ব্রিজ কিন্তু 10 লেনের। আপনারা জেনে থাকবেন নিচের যে পারাপারের ব্যবস্থা সেটা কিন্তু উঠিয়ে ফেলা হবে, যার ফলে কিন্তু এটি 10 লেন করা হয়েছে। এবং পাশাপাশি আশুলিয়া দিক থেকে যারা গাজীপুর দিকে প্রবেশ করবেন সেদিকে কিন্তু একটি লেন রাখা হয়েছে, অর্থাৎ দুটি লেন রাখা হয়েছে, লোকাল লেন। দর্শক, এটি আমরা দেখতে পাচ্ছি এই যে সোজা একেবারে সুইচ গেট হয়ে কামারপাড়া হয়ে চলে যাবে এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসে। আমরা চলে এসেছি সুইচ গেট, অর্থাৎ উত্তরা যে সুইচ গেট রয়েছে এই গেট থেকে কিছুটা নিচে নামানো হয়েছে। কেন নামানো হয়েছে? এই এক্সপ্রেসওয়েটিকে একটু সোজা করার জন্য। আপনারা জেনে থাকবেন প্রতিটা এক্সপ্রেসওয়ের কিন্তু উড়াল সড়কের একটি নিজস্ব ধর্ম রয়েছে, তাদেরকে সোজা রাখতে হয়, কেননা দ্রুতগামী যানবাহনগুলি যেন কোনো রকম বাধার সৃষ্টি না হয়, কোনো রকম দুর্ঘটনার সৃষ্টি না হয়, যার ফলে কিন্তু সোজা রাখতে হয়, যতটা সম্ভব কিন্তু এটি মাথায় রাখতে হয়। তো আমরা সুইচ গেট পার হয়ে আবার দেখতে পাচ্ছি এখানে সারি সারি দাঁড়িয়ে আছে পিলার। এদিকে পিলারের যে ক্যাপ ঢালাই সেটিও কিন্তু একেবারে প্রস্তুত করা হয়েছে। আরেকটি বিষয় লক্ষ্য করে দেখেন, হাতের ডান পাশেও কিন্তু আইগাডার তৈরির যে ওয়ার্কশপ বলা চলে, সেটিও কিন্তু এখানেও I girder প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ ঢাকা এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের জন্য তিনটি জায়গায় I girder তৈরি করা হচ্ছে। এটি হলো স্লুইস গেটের পাশে, আরেকটি হলো আশুলিয়া যে বাজার রয়েছে সেখানে, আর অপরটি হলো বাইপাইল এলাকায়। দর্শক, শত শত I girder কিন্তু ইতিমধ্যে প্রস্তুত, আরও কিন্তু অনেক প্রয়োজন হবে, যার ফলে দিন রাতেই কিন্তু I girder তৈরি প্রোডাকশনের কাজটি চলছে। এই অংশে দেখতে পাচ্ছি আংশিক পিলার প্রস্তুত, আবার সামনে হলো যে পিলার এবং ক্যাপ ঢালাই সেটা পুরোটাই প্রস্তুত। আমি আগেই বলেছি জায়গা ভেদে কাজের কিছুটা পরিবর্তন এসেছে। এটি হলো আইইউবিএটি ইউনিভার্সিটির সামনের অংশ, অর্থাৎ আহসানিয়া যে ক্যান্সার হসপিটাল রয়েছে তার সামনের অংশে আমরা দেখতে পাচ্ছি। আর সামনেই হলো কামারপাড়া বাস স্টপেজ এলাকা। তারপরে কিন্তু আবারও কাজের অনেক পরিবর্তন, সেটা একটু পরে আমরা দেখতে পাবো। দর্শক, আপনারা জেনে থাকবেন এই এক্সপ্রেসওয়েটি চালু হলে উত্তরবঙ্গের সঙ্গে সরাসরি ঢাকা এবং ঢাকা শহরে যে যানজট সেটি এড়িয়ে, অর্থাৎ ঢাকা শহরের যানজট এড়িয়ে আপনি সহজেই চলে যেতে পারবেন চট্টগ্রাম এবং সিলেট বিভাগে। আপনারা জেনে থাকবেন যে ঢাকা শহর ব্যবহার করে যখন সিলেট বা চট্টগ্রাম ব্যবহার করতে হয় তখন কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয় এবং ঢাকা শহরের ওপরও কিন্তু অনেকটা প্রেশার বেড়ে যায়। তবে এই এক্সপ্রেসওয়ের কারণে একেবারে উপর দিয়ে আপনি কয়েক মিনিটের মধ্যেই যাবেন, অর্থাৎ 40 থেকে 45 মিনিট সময় প্রয়োজন হবে এই 44 কিলোমিটার পথ পাড়ি দিতে। আমরা কামারপাড়া বাস স্টপেজ থেকে আরও সামনে এসে এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ কামারপাড়া বাস স্টপেজ থেকে আশুলিয়া বেড়িবাঁধ অংশ পর্যন্ত কাজ বলা চলে যে শেষের পথে, অর্থাৎ শেষ পর্যায়ে এখন ঢালাইয়ের কাজটি চলছে, রেলিংয়ের কাজটি চলছে। সবচেয়ে কাজের অগ্রগতি এই অংশে বেশি। দর্শক, আমরা যারা গত পর্ব মিস করেছি, অর্থাৎ যারা মিস করেছেন এই আসলে বেড়িবাঁধ থেকে একেবারে সাভার ইপিজেড অংশ পর্যন্ত আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তারা দেখে আসবেন। এটি কিন্তু গত সপ্তাহে আপলোড করেছিলাম, অর্থাৎ 8 থেকে 10 দিনের ব্যবধানে আবারও এই প্রথম অংশের আপডেট আবার নিয়ে এসেছি। আশা করি 44 অর্থাৎ 24 কিলোমিটার এক্সপ্রেস আপডেটটি কিন্তু দুটি পর্বে আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা দেশ বিদেশ থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটি কমেন্টস করে জানাতে পারেন। আমি বরাবরই চেষ্টা করি সকল কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। দেখা হবে আগামী কোনো পর্বে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।